দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ফলটি দেখতে পাচ্ছেন, এই সামান্য ফলটি কোটি কোটি মানুষের জীবন বাঁচাতে পারে। কেউ বলে মিরাকেল ফুড, কেউ বলে আকাশ ফল। আসবাবপত্রের জন্য বিখ্যাত মেহগনি গাছের এই ফলটির ভিতরে বীজ বা দানাদার গুণাগুণ জানলে আপনিও অবাক হবেন। আসুন জেনে নেই ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যবহৃত এই মেহগনি গাছের বীজ বা স্কাই ফ্রুটের অবিশ্বাস্য গুণাগুণ এবং এর ব্যবহার এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা করে লাইক দিবেন এবং আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি মূল ভিডিওতে। মেহগনি গাছের বীজের দুটি প্রধান উপাদান রয়েছে, বায়োঅ্যাক্টিভ এক নম্বর হচ্ছে ফ্লাভনয়েড, দুই নম্বর হচ্ছে স্যাপোনিন। এই দুটি উপাদানই এর ওষুধি গুণের মূল চাবিকাঠি। রক্ত সঞ্চালনে এর খুব প্রভাব রয়েছে। ফ্লাভনয়েডস রক্তনালীগুলোকে প্রসারিত করে, রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে এবং এটি রক্তনালীতে চর্বি জমা প্রক্রিয়াকে ধীর করে দিতে পারে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। মেহগনি বীজ ঐতিহ্যগতভাবে উচ্চ রক্তচাপের চিকিৎসায় ব্যবহৃত হয়। কিছু কিছু গবেষণায় দেখা গেছে এর নির্যাস রক্তচাপ কমাতে সহায়তা করে। এর স্যাপোনিন উপাদান রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এটি একটি প্রাকৃতিক সম্পূরক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে এর অনেক ফ্লাভনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে লড়াই করে, সুস্থ শরীরকে সুস্থ রাখে। যাদের শরীরে কোষ্ঠকাঠিন্য বা প্রদাহ আছে তারা এটি ব্যবহার করতে পারেন। এর অ্যান্টিইনফ্লেমেটরি বৈশিষ্ট্য প্রদাহ কমাতে সাহায্য করে এবং এর চূর্ণ করা বীজ গরম জলের সাথে সেবন করলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। ব্যবহারের পদ্ধতি যদি সম্পর্কে আপনারা আলোচনা করি তাহলে মেহগনি বীজ সাধারণত খুব তেতো হয়। এটিকে গুঁড়ো করে সামান্য পরিমাণ উষ্ণ জলের সাথে মিশিয়ে খাওয়া হয়, তবে সঠিক মাত্রা জানা খুব জরুরি। কৃষি জমিতেও ব্যবহার করা যায়। এর দারুণ ব্যবহার হলো জৈব কীটনাশক হিসাবে। মেহগনি ফলের নির্যাস, পাতা, ছাল দিয়ে কি তৈরি কীটনাশক সবজি ও ধান ক্ষেতের পোকা দমনে দারুণ কাজ করে। যদিও এর অনেক গুণাগুণ প্রচলিত আছে, তবে মানুষের এর উপর কার্যকারিতার নিরাপত্তা নিয়ে পর্যাপ্ত ক্লিনিক্যাল গবেষণা নেই। এটি কোনোভাবেই ডাক্তারের দেওয়া ওষুধের বিকল্প হতে পারে না। এর তীব্র স্বাদ এর কারণে এটি অনেকে খেতে পারে না। অতিরিক্ত মাত্রায় সেবন করলে পেটে সমস্যা, মাথা ঘোরা বা বমি ভাব হতে পারে। যদি আপনি কোনো রোগ বা অসুস্থতার জন্য এটি ব্যবহার করতে চান তবে অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসক বা স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন।
পরিশেষে বলতে চাই, মেহগনি ফল একটা ঐতিহ্যবাহী ভেষজ উপাদান। এর গুণাগুণ নিয়ে আরও গবেষণার প্রয়োজন আছে। প্রকৃতিতে এমন অনেক অজানা রত্ন লুকিয়ে আছে। আপনারা কি কখনো এই ফলটি ব্যবহার করছেন? কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।